আরে ওরে আমি বলছি ইসলামিক গেমসের জাতি তাকায় রইছে।
নিজের ব্যক্তিগত রেকর্ড প্লাস ন্যাশনাল নতুন রেকর্ড, মানে এই অনুভূতি প্রকাশ করার মতো না। এই সাফল্যের পিছনে আমার অবদান কোচ প্লাস বাংলাদেশ আর্মি।
অবশ্যই আমি যখন আমার মেয়েরা ভালো করে আমি ওদের চেয়ে বেশি খুশি হয় এবং এটাই আমার অ্যাচিভমেন্ট যে ওরা যখন ভালো করে পার্সোনাল রেকর্ড এবং জাতীয় রেকর্ড হয়, এটা আমারও হার্ডওয়ার্কের যে ওদের নিবিড়ভাবে যে প্রশিক্ষণ হয় ওই প্রশিক্ষণের ফলাফলই আজকে মানে এই ওর পার্সোনাল রেকর্ড স্মৃতি আক্তারের এবং ভালো করা, এবং এই ইসলামিক সলিডারিটি গেমসেও ও সিলেক্টেড যাবে ইনশাল্লাহ, ওখানে ভালো কিছু করবে এবং সাউথ এশিয়ান গেমসেও ভালো করবে ইনশাল্লাহ।
কারণ বাংলাদেশ আর্মি আমাকে এত ভালো একটা কোচ না দিলে অবশ্যই আমি এটা করতে পারতাম না। আবার প্লাস ফেডারেশনেরও অনেক অবদান আছে, কারণ কি আজকে আমি বাংলাদেশ স্মৃতি হয়েছি একমাত্র এই ওয়েটলিফটিংয়ের ধারায়, কারণ এই ওয়েটলিফটিং না হলে আমি স্মৃতি হইতাম না। না, এই নিয়ে আমার মানে বিগত দিনের বেস্ট রেকর্ড এটা, আর প্রত্যেকবারই ইনশাল্লাহ আমি রেকর্ড করি আর বেস্ট প্লেয়ার হই আর কি। এখন আপাতত আমি জানি না, আল্লাহ তাআলার উপরে আর কি। গতবার বেস্ট প্লেয়ার ছিলাম। লক্ষ্যটা হলো গিয়ে আমার ওইখানে ইসলামিক সলিটারি গেমসে ভালো একটা রেজাল্ট করা। এখন যদি ওইখানে ভালো রেজাল্ট করতে পারি, একটা মেডেল আশা করতেছি, ভালো রেজাল্ট করলে হয়তো বা পারবো ইনশাল্লাহ। ওয়েট লিফটিংয়ে আসার গল্প হলো গিয়ে আব্বু আমার এখানে দোকান করতো, তো স্কুলের পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি দোকানে আসতাম। তা এই বঙ্গবন্ধু স্টেডিয়ামে এখানে দোকান ছিল, চায়ের দোকান। তা আব্বু ফাঁকে ফাঁকে দোকানে আসতাম। তো তখন মজিবুর কাকা যে আমাকে প্রথম ওয়েট লিফটিংয়ে নেয়, তার ধারায় আমি আজকে ওয়েট লিফটিংয়ে, মজিবুর কাকা আমাকে দেখে তারপরে ওয়েট লিফটিংয়ে নেয়। পরে ওনার ধারায় গিয়ে তারপরে বিগত দিন থেকে আমি শাহরিয়া সুলতানা সুচিয়াপুর কাছে কোচিং করি। তাই ওই ভালো লাগা থেকেই আজকে এই ওয়েট লিফটিং করা আর কি। হার্ডওয়ার্ক করলে হয়তো একটা সাফল্য আসবে, অলিম্পিকে যাইতে পারবো ইনশাল্লাহ। ফ্যামিলি থেকে কোনো বাধা সম্পূর্ণ হয়নি, ফ্যামিলি থেকে আরও সাপোর্ট করছে, ফ্যামিলির জন্যই আজকে এখানে। পাড়া প্রতিবেশী তো অবশ্যই বলছে এগুলা কি মানুষ করে, নানা রকম কথাবার্তা বলছে, সেগুলো কান দিইনি। এই জার্নির কারণে আজকে আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য। কারণ এই ওয়েট লিফটিং না করলে হয়তো আমি আর্মির সদস্য হইতে পারতাম না, কারণ সেই যোগ্যতা আমার নাই। এই ওয়েট লিফটিংয়ের যোগ্য বিধায় আজকে আমি আর্মির একটা গর্বিত সদস্য।